পঞ্চগড়ের বোদা উপজেলায় বারো বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার মামলা করতে থানায় গিয়ে উল্টো অভিযুক্তকে মারপিটের মামলায় গ্রেপ্তার হয়েছেন শিশুটির বাবা, চাচা ও ভাই। প্রভাবশালী মহলের ছত্রছায়ায় ধর্ষণে অভিযুক্ত স্বেচ্ছাসেবক দলের নেতা আশিকুজ্জামান মানিক নানাভাবে হুমকি দিচ্ছেন বলেও অভিযোগ করেছে শিশুটির পরিবার। যদিও অভিযোগ অস্বীকার করেছেন মানিক।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের দোতলার বারান্দায় বিছানায় মেয়ে, তার পাশে বসে কাঁদছেন মা। বোদা থানায় ধর্ষণ চেষ্টার অভিযোগ করতে গেলে উল্টো ভুক্তভোগীর বাবা, চাচা ও ভাইকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে পুলিশ। সোমবার দুপুরে প্রতিবেশী মানিকের বাড়িতে টিভি দেখতে যায় শিশুটি। বাড়ি ফেরার সময় তাকে ধর্ষণের চেষ্টা করে স্বেচ্ছাসেবক দলের নেতা আশিকুজ্জামান মানিক। খবর পেয়ে পুলিশ এসে মানিককে ধরে নিয়ে যায়। রাতে থানায় অভিযোগ করতে গেলে মানিকের লোকজন শিশুটির পরিবারের সদস্যদের হাত থেকে অভিযোগের কাগজটি নিয়ে ছিঁড়ে ফেলে।
মানিকের আমি বিচার চাই, ফাঁসি চাই।
মামলা করতে যায়, ওদেরকে আটকে রাখছে, আটকে রাখে ওদেরকে উল্টা মামলা দিছে। এখন বলতেছে এখন জমি নিয়ে মারামারি।
এদিকে পূর্ব শত্রুতার জেরে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে দাবি অভিযুক্ত আশিকুজ্জামান মানিকের।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ওদের সাথে জমি জায়গা নিয়ে একটু খাওয়া ছিল, ওদের মানে ওদের জমি মানুষকে আমি দখল করে দিয়েছি। আমার মেয়ের বিয়ে দিয়েছিলাম, মেয়ের বিয়েতে ভানি টানি দেয় দাওয়াত দিয়েছিলাম, দাওয়াত দিই নাই গ্রামবাসী হয়। এই দিক দিয়ে ওরা একটা চক্রান্ত শুরু করেছে আমাদের।
ঘটনাটিকে সাজানো ও মিথ্যা দাবি করে প্রতিবাদ জানিয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি।
যারা এই কাজটা করছে তাদের সাথে তার পূর্ব শত্রুতা বোধ কোনো ছিল না। সে বিএনপি করতো, ওরা আওয়ামী লীগ করতো, সত্য বোধ এটাই ছিল আদর্শগত। এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং তার সাথে প্রকৃত ঘটনা উদ্ধার করে দোষীকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ট্রিপল নাইনে ফোন করে স্থানীয়রা সহায়তা চাইলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মানিককে উদ্ধার করে। দুই পক্ষের মামলাই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলে জানায় পুলিশ।
আগের থেকে যে তাদেরই আছে, এই যে মানিকের যে মেয়ের বিয়ে বিয়ে নাকি তারা ভাঙচি দিয়ে দিত বিভিন্ন সময়, তাদেরকে দেওয়া দেয়নি, তাদের একটা আক্রোশ ছিল। দুটো মামলা হয়েছে, কিন্তু যেহেতু আগে আগের মামলা সে এজাহার নামে আসামি, আমরা তো তাকে ছেড়ে দিতে পারি না থানায় আসলে।
চতুর্থ শ্রেণীর এই শিশুকে প্রথমে বোদা উপজেলা স্বাস্থ্যকেন্দ্র এবং পরে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। D B C news desk.